আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। তো আপনারা যারা এখনো পর্যন্ত Premium poultry technology র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। আজকে মূলত যেটা নিয়ে আলোচনা করব, অর্থাৎ যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, সেটা আপনারা হয়তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে একটা China gas brooder, infrared gas brooder. তো আমি আনবক্সিং করে দেখাবো এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি শুরুতে এভাবে একটা বক্স পেয়ে যাবেন আপনারা, খুবই চমৎকার। এটাই হচ্ছে মূলত গ্যাস ব্রুডারটা। এটা হচ্ছে মূলত গ্যাস ব্রুডারটা। আপনারা যারা বিশেষ করে পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন আপনারা জানেন, সামনে শীতের সিজন, সামনে শীতের সিজনে আপনারা বাচ্চা ব্রুডিং করতে খুবই হিমশিম খেয়ে যান কিংবা খুবই কষ্ট হয়। আপনারা সাধারণত নর্মাল বাল্ব ইউজ করে থাকেন, জিএলএস যে নর্মাল বাল্বগুলো আছে সেই বাল্বগুলো ইউজ করে থাকেন। সেই নর্মাল বাল্বগুলো ইউজ করলে আসলে শীতের সিজনে যখন প্রচণ্ড শীত পড়ে তখন পর্যাপ্ত পরিমাণ ব্রুডারে তাপ উৎপন্ন হয় না, অনেক সময় ঠান্ডাজনিত কারণে বাচ্চা মারা যায়, আপনারা অনেক ক্ষতির সম্মুখীন হন। তো সেই সব সমস্যা থেকে পরিত্রাণের জন্য, সেই সব সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা নিয়ে আসছি একটা চায়না গ্যাস ব্রুডার। তো আপনাদেরকে বিস্তারিত একটু জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে মূলত চায়না গ্যাস ব্রুডারটা। আপনারা হয়তো অনেকে চিনেন, আবার অনেকে ইউজ করছেন। আমরা বিগত 2-3 বছর যাবত এই চায়না গ্যাস ব্রুডারটা আমরা সরবরাহ করে আসতেছি। প্রান্তিক খামারিরা এই গ্যাস ব্রুডারগুলো ইউজ করে ভালো একটা ফিডব্যাক পাচ্ছেন, তারা ভালো সুযোগ সুবিধা পাচ্ছেন। তো এটাই হচ্ছে মূলত চায়না গ্যাস ব্রুডারটা। এটা গ্যাস দিয়ে চলে। আমরা যে বাসা বাড়িতে সাধারণত এলপিজি গ্যাস ইউজ করে থাকি, অর্থাৎ রান্নার কাজে, সেই গ্যাস দিয়ে চলে। প্রতিটি পাড়া মহল্লায় বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে এলপিজি গ্যাস পাওয়া যায় না, সাধারণত সব জায়গায় পাওয়া যায় এলপিজি গ্যাসটা। তো এলপিজি গ্যাসের মাধ্যমে চলে। এটা সম্পূর্ণ বিদ্যুৎবিহীন, কোনো ধরনের বৈদ্যুতিক সংযোগের প্রয়োজন হয় না এই গ্যাস ব্রুডারটা চালাতে। যারা বিশেষ করে পাহাড়ি এলাকায় কিংবা দুর্গম জনপদে আপনারা খামার করে থাকেন, যেখানে ইলেকট্রিসিটি কিংবা লোডশেডিং সমস্যা ভোগেন, আপনারা চাইলে এই গ্যাস ব্রুডারগুলো ব্যবহার করে ভালো একটা ফলাফল পাবেন। কোনো ধরনের বৈদ্যুতিক সংযোগের প্রয়োজন নাই, একমাত্র গ্যাস দিয়ে আপনার এই গ্যাস ব্রুডারগুলো চলে। তো এই গ্যাস ব্রুডারগুলো দিয়ে আপনারা প্রত্যেকটা গ্যাস ব্রুডার দিয়ে ব্রুডারে একই সাথে 1 থেকে 1,500 বাচ্চা ব্রুডিং করতে পারবেন প্রত্যেকটা গ্যাস ব্রুডার দিয়ে। এই গ্যাস ব্রুডারগুলোতে আপনারা আগুন দেখতে পাবেন না, এখানে শুধুমাত্র যে বার্নারটা দেখতে পাচ্ছেন সেটা আপনার যেভাবে হিটার লাল হয়ে যায় সেম একইভাবেই এইটা বার্নারটা লাল হয়ে যাবে। প্রচুর পরিমাণ তাপ ছড়ায় এই গ্যাস ব্রুডারগুলোতে। এটা হচ্ছে মেটাল বডি, একেবারে স্টেনলেস স্টিলের বডি। এগুলো জং ধরার কিংবা দ্রুত নষ্ট হয়ে যাওয়ার কোনো ধরনের চান্স নাই। তাছাড়া এখানে রেগুলেটর যেটা ইউজ করা হয়েছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন, এটা অরিজিনাল পিতলের একটা রেগুলেটর এখানে ইউজ করা হয়েছে। এটা যে রেগুলেটরটা খুবই টেকসই আপনার। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই চায়না গ্যাস ব্রুডারগুলা অর্ডার করতে চান, দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে ঘরে বসে সংগ্রহ করতে চান, আপনারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে, যেটা আপনারা হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা প্রোডাক্ট চেক করে দেখে আপনাদের প্রোডাক্ট ভালো লাগলে, যদি আপনারা যেই প্রোডাক্টটা অর্ডার করছেন সেম প্রোডাক্ট হলে আপনারা ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। তো আপনারা যারা আবারও বলতেছি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আপনাদের বিশেষ করে যারা ফার্মের, পোলট্রি ফার্মের দোকান, বিশেষ করে ওই যে ইকুইপমেন্টগুলো বিক্রি করে থাকেন, আপনারা পাশাপাশি এই গ্যাস ব্রুডারগুলো রাখতে পারেন সেল করার জন্য। এগুলো এখন আপনার অনেক খামারিরা বিভিন্ন এলাকায় খোঁজ নেয়, কিন্তু অ্যাভেলেবেল না হওয়ার কারণে পায় না। তো আপনারা এই গ্যাস ব্রুডারগুলো বিক্রি করার জন্য রাখতে পারেন, পাইকারি নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রাইসটা একেবারে রিজনেবল রাখার ট্রাই করি আমরা। তো এই হলো মূলত গ্যাস ব্রুডারটা, আপনারা এই দেখতে পাচ্ছেন। তো ভিডিওটা আর বেশ লম্বা করতেছি না। এটা ইউজ করে আপনারা শীতের সিজনে, সামনে তো শীতের সিজন অলরেডি চলে আসতেছে, আপনারা ভালো একটা ফিডব্যাক পাবেন। ইউজ করে খুবই আপনারা শান্তি পাবেন এই গ্যাস ব্রুডারগুলো। তো আজকের মতো এই চমৎকার ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এই চমৎকার ছোট্ট ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।